আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সবাইকে আমার চ্যানেলে শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমার ছাদ বাগানে একটা আকর্ষণীয় গাছ দেখাবো। দেখেন বন্ধুরা, এটা হলো বেগুন গাছ। দেখেন আল্লাহর রহমতে ছাদে আপনাদের দোয়ায় কত সুন্দরভাবে বেগুন হচ্ছে। এই দেখুন বন্ধুরা, এই যে দেখেন আল্লাহর রহমতে এটা আপনার লম্বা বেগুন যেটা হয় সেই বেগুনটা আমাদের ছাদের আল্লাহর রহমতে দেখেন এই একটা গাছ এখানে হয়েছে। এই যে দেখুন এখানে একটা গাছ লাগানো হয়েছে, সাথে সাথে আরেকটা গাছও আছে। এই যে দেখেন এটা আরেকটা গাছ বেগুনের, এটা আপনার সাদা বেগুন। এটা অলরেডি আল্লাহর রহমতে হচ্ছে আপনার দোয়ায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখেন কত সুন্দর সাদা বেগুন আমাদের শীতকালীন সবজি ছাদ বাগানে লাগানো হয়েছে। এই দেখেন বন্ধুরা, সাথে আছে টমেটো গাছ। এই দেখুন টমেটো গাছ, আল্লাহর রহমতে টমেটো হওয়া শুরু হয়েছে। এই যে দেখুন, এই যে টমেটোর ফুল এসেছে। এই যে টমেটোর ফুল, অনেক বড় গাছ হয়েছে। দেখেন বন্ধুরা, অনেক বড় গাছ হয়েছে, গাছ হয়েছে টমেটোর। আর মূলত এই যে এই গাছটা কেন যে নষ্ট হয়ে গেছে বলতে পারলাম না। আর সাথে আছে মরিচ গাছ বন্ধুরা, এই দেখুন বোম্বাই মরিচ, দেখেন কত সুন্দর হয়েছে বোম্বাই মরিচ হয়েছে, পেকে গিয়েছে। এখন তো বোম্বাই মরিচের অনেক দাম বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, বোম্বাই মরিচ গাছ, অনেকে কামরাঙ্গা মরিচ বলে, নাগা মরিচ। দেখেন কত সুন্দর হয়েছে, দেখেছেন বন্ধুরা? এটা কিন্তু সব ছাদে। এই দেখুন সাথে এই যে আর একটা দেখেন, এটা একটা লতা গাছ, কিন্তু খুব সুন্দর। দেখুন বন্ধুরা কত সুন্দর লতা গাছটা হয়েছে। আর এটা হলো একটা ওষুধি গাছ, নিম গাছ। আমরা ছাদের এই এই সাইডটায় আপনার ছোট ছোট গাছ দিয়েছি, মূলত এখানে একটু রোদ পড়ে এই জন্য। কিন্তু বেগুনটা খুব সুন্দর চালার মধ্যে আপনাদের সাথে শেয়ার করার জন্য সকাল সকাল চলে আসছি এই বেগুন গাছটাই করার জন্য। আর এই দেখুন বন্ধু, ছাদের এই পাটটায় আমাদের মূলত আমরা শীতকালীন সবজি এবার একটু কম করেছি সেজন্য। তো বন্ধুরা, আপনারা আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন নিজের মতো করে, এবং আমরাও চেষ্টা করবো আপনাদেরকে নতুন নতুন কিছু জিনিস উপহার দেওয়ার জন্য। বন্ধুরা, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।